হ্যালো, ভালো আছেন তো? আমি সুস্মিতা বলছি, কিন্তু আমি ভালো আছি। হ্যাঁ, আজকে আমি যে টপিকটা রাখছি সেটা হলো, আমি দুটো ভিডিও মানে এপিসোড করার আগে আমি একটা বৃন্দাবনের উপরে একটা এপিসোড তৈরি করেছিলাম। সেখানে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি কিছু ফটো অ্যাড করা, যেটাতে দেখে আপনারা অনুপ্রাণিত হবেন। সেই জন্য আমি এই ভিডিওটা আবার এটার ওই পুরো আগের ভিডিওটার কন্টিনিউশনটা আমি আজকে রাখছি। হ্যাঁ, কিছু আমি ভিডিও এবং ফটো আপনাদের সামনে উপস্থাপন করছি বা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে দেখে আপনারা অনুপ্রাণিত হন এবং আপনারা বৃন্দাবনে গিয়ে দর্শন করার ইচ্ছেটা আপনাদের জেগে ওঠে। সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। অনেকগুলো আপনাকে নাম বলেছি, অনেক মন্দিরের নাম বলেছি। এখানে আমি যতটা সম্ভব কয়েকটা বৃন্দাবনের কয়েকটা ভিডিও, ছোট ছোট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব এবং প্রচুর মন্দিরের ফটো আমি আপনাদের কাছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা দেখবেন, প্রচণ্ডভাবে আপনাদের অনুপ্রাণিত করবে এবং প্রচণ্ড ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা দেখলে। আর আরেকটা অনুরোধ করছি, আমি এখন যে ইউটিউবার হিসেবে কাজ করছি যেটা, সেখানে আমার সাবস্ক্রাইবারের দরকার আছে। আপনারা যদি অনুপ্রাণিত হন, আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আরও নতুন নতুন ভিডিও আপনারা আমার কাছ থেকে পেতে পারেন, এবং আমি চেষ্টা করব আপনাদেরকে অনুপ্রাণিত করতে, আনন্দ দিতে, খুশি দিতে এবং দৈনন্দিন জীবনে যে আনন্দটা, সেই আনন্দটাকে আপনাদের শেয়ার করার জন্য আমি ভিডিওগুলো করছি। এমনকি কিছু কিছু ভিডিও আমি রাখবো যেটাতে আপনাদের হয়তো দৈনন্দিন জীবনে আরও উপকার হবে, হয়তো পয়সা সাশ্রয়ের জন্য আপনাদের কিছুটা আমি ভিডিও করে আপনাদেরকে সাহায্য করতে পারি, জানি না কতটা পারবো। তারপর তাছাড়া আমি কোনো ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের কোনো ইনফরমেশন দিতে পারি। বিভিন্ন রকম আমি টপিকের উপরে আমি এখন ইয়ে করছি, ভিডিও করছি। আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। আর যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের ইচ্ছে আছে, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা একদম সরাসরি আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছিয়ে যাবে। ওকে, ঠিক আছে, তাহলে আমি রাখছি। কিন্তু এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আমার সব বৃন্দাবনের এবং মথুরার একটা দুটো, মথুরা তো খুব বড় একটা জায়গার মধ্যে খুব বড় প্রচুর মন্দির তো নেই, ছোটোখাটো, সেখানে মথুরার কিছুই ভেতরে ফটোগ্রাফি নেওয়া যায় না, সেখানে বিধিনিষেধ আছে। এখানে একটু আধটু হয়তো দেখাবো যদি সম্ভব হয়। আপনারা দেখুন এই ভিডিওটা, ভালো লাগবে।
হ্যালো, হ্যাঁ এবারে দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, আমি পুরো এখন ভিডিওটা চালু করে দিয়েছি। এই দু তিনটে ভিডিও আছে, তারপরেই আপনার সব ফটোগুলো দেখতে পাবেন। কত লোকারণ্য মন্দিরের ছাদের থেকে, মানে যেখানে মন্দিরটা, টেম্পলটা, সেখান থেকে দেখছি, মানে কি বলবো, মানে একটু পাহাড়ি পাহাড়ি, কিছুটা হালকা পাহাড়ি জায়গা আছে। হ্যাঁ, এবারে ইস্কন মন্দিরটা এসে গেছে, পুরো ইস্কনটা। এখানে তো কমই ভিড় দেখছি, মানে এমন অবস্থা হয়েছে যে পেস্ট হয়ে যাওয়ার মতন, মানে এতটাই ভিড় ছিল। আর তখন ওই কালী পুজোর সময়টাই তো গিয়েছিলাম, সে সময়টা প্রচণ্ড ভিড় ছিল। মন্দিরের নামগুলো আমি লিখে রেখে দিয়েছি বডিতে, গায়েতে, ফটোর গায়েগুলোতে, কারণ অতটা মনে থাকে না তো, এত ফটো দেখেছি, মন্দির দেখেছি যে মনে রাখাটাই খুব কষ্টদায়ক।
अब राधा वल्लभ जी हैं, वहाँ पे भी ऐसे वो भीड़ नहीं।
এটা সম্ভবত যমুনার পাড়টা, যমুনার পাড়ে ওই দিকটাই ছিলাম আমরা, ঠিক এর উল্টো দিকেই কোনো গেস্ট হাউসে ছিলাম।
হ্যাঁ, রাত্রিবেলা তো ফটোটা তুলেছি, যে কারণে অন্ধকার, কিছুটা অন্ধকারের মতন এসছে ওই জায়গাটা।
আরতি দেখাচ্ছিল আরতি দেখাচ্ছিল।
অন্য মন্দির, এটা একটা ঘাট, সম্ভবত রাধাকুণ্ড। ব্যাস।